হ্যাঁ, আমরা এখানে একটু দোকানটা একটু মালামাল করছি।
আমরা একটু এই দোকানে এসেছি।
তো এগুলো সব বাচ্চা নয়।
ও কি করছিস, কি করছিস এটা নিয়ে?
সারা দুপুর জেগে, সারা দুপুর জেগে, একটুও ঘুমাবার নাম কথা নাই। তো আমরা এসেছিলাম ভাটাতে, ইট ভাটাতে, শুভর জন্যে। ওই যে শুভ যাচ্ছে, শুভর জন্য ইট কেনার জন্যে। চলো, ইটে তো দামও তাহলে প্রচুর, 10,000 টাকা।
হ্যাঁ, এক নম্বর ভালো ইট, জল লাগে।
তবে এক নম্বর ইটটা কিন্তু ভালো। হ্যাঁ ভালোই। তো hi friends, welcome back to new another blog. আর আজকে তোমার একটু বিশেষ কাজ দিয়েছে মা। তোমার যাব বাগানের দিকে, একটা নারকোল গাছে নারকেল আছে, কিন্তু অনেকদিন থেকে পড়ে যাচ্ছে, সেগুলোই তুলতে যাব, মানে পাড়তে যাব। হ্যাঁ, সব বেশিরভাগই পড়ে গেছে, এখন যেগুলো পাওয়া যায় অ্যাকচুয়ালি। হ্যাঁ, আর কি করছো তুমি?
একটু ক্যামেরাটা সেট করে
ক্যামেরা সেট কেন? কি ডিজাইন তৈরি হয়নি এখনো?
একটা জিনিস না
কি ডিজাইন করতে চাইছো বলো তো একটু?
বলে দিলি তো সব শেষ। তাহলে
তো যাওয়ার আগে, মানে নারকেল পাড়তে যাওয়ার আগে আমাকে মা একটু বাজার করে দিতে বললো, দোকান যাব। হ্যাঁ, কই দাও। হ্যাঁ
এটাই আটবে 6 লিটার, এটাই আটবে 6 লিটার তেল।
হ্যাঁ হ্যাঁ, দাও, যতটা আনবে ততটা নেবো। হ্যাঁ, ও তো যাই হোক, তোমার এখন তেল আনতে যাব, কারণ মা বললো কিছুটা সরষের তেল ফুরিয়ে গেছে, তো এখন নিয়ে চলে আসতে। তো চলো তেলটা নিয়ে আসি গিয়ে। আর সেই সঙ্গে তোমরাও জানতে পারবে যে আজকে তেলের বাজার কত, সরষের তেল আর একটা রিফাইন তেল নিব। হ্যাঁ, তো কিরে তোরা কি করছিস দোকানে?
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ,
আমরা একটু এই দোকানে এসেছি।
আমরা এখানে একটু দোকানটা একটু মালামাল করছি।
তাই এগুলো কি কি এগুলো তোদের স্টাইল? হ্যাঁ,
আমাদের স্টাইলের ছোট ছোট টাকা
ও তো ভাইপো কিছু লাগতো? তেলের বাজার কি আছে ভাইপো আজকে?
আজকে অফার আছে, অফার অফার।
অফার আছে।
কিছু অফার টফার আছে?
হ্যাঁ আছে তো বটে।
কি করছিস?
এই যে টাকা,
এই দেখো তো, হ্যাঁ টাকা গুনছে। হ্যাঁ, এই বয়সে টাকা গোনাই কাজ যদিও।
টাকালাই বাড়া, টাকালাই বাড়া বলছি,
কি বললি? কি বললি?
টাকালাই বাড়া বলছি।
ও
টাকা তুই কিছু বল।
টাকা, তুই টাকা।
আমি আবার কি বলবো, আমি তো কদিন
টাকালাই
তো এগুলো সব বাচ্চা নয়, একদম মানে কি বলবো, প্রো ম্যাক্স বাচ্চা, প্রো ম্যাক্স লেভেলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি আগে বাজারটা করে নিই, নাহলে এদের অত্যাচারে সহ্য করা যাবে না। হ্যাঁ, কেমন জ্বালাচ্ছে দেখো। হ্যাঁ,
প্লিজ একটা গার্ডার দেবেন।
তেলের বাজার কত আছে ভাইপো?
কাকু কি ভালো সর্ষের তেল নাই আজকে, এখন বিকালে হবে,
আগে দাদা পালা
গোপাল কত?
যদি বিকালে না কালকে বা আজকে নাই
পালা কোন পালা।
আজকে নাই।
না।
তো তোমার তেলটা বললো যে কালকে নিতে, তাই তেলটা আজকে পেলাম না। এখানে দুটো পেলাম, একটা রিফাইন তেল আর একটা চিনি। হ্যাঁ, তেলটা কালকে আসবে, তাই কালকে আবার আসতে হবে আমার।
না,
কি হবে এগুলো?
ঠাকুমা দিয়ে এসো।
ও
আর তুমি নিলে না?
কলা পাকা,
হ্যাঁ, পাকা
দেখে তো একদম সবুজ মনে হচ্ছে।
দেখো পেকে গিয়েছে।
দাও।
ঠাকুমাকে দিয়ে চলে এসো।
তো এটা তোমার এখন ঠাকুমাকে দিতে যাব। মা বললো যে সকালবেলাতে উঠেই বললো যে নারকেলগুলো পেড়ে দিতে, কিন্তু এই যে ছেলেপেলেকে দেখছো, এদের জ্বালায় আর কোনো কাজ করা যাচ্ছে না। বললো যে চল, তাই আমিও বেরিয়ে গেলাম, কি করবো। এই যে দেখছো, হ্যাঁ, সবার সাথে এই যে টোটোই করে আমরা এখন যাচ্ছি একটু তোমার একটা ইট ভাটা, কারণ শুভর কিছু ইট কেনার আছে, তার জন্যে ও ইটের অর্ডার দেবে, তার জন্যে এই বললো চল সবাই মিলে যাই। তো চেপে গেলাম। তো এসে নারকেলগুলো পারবো, নারকেল পাড়া আদৌ হবে কিনা আমি জানি না, মার কাছে হয়তো গাল টাল খেতে হতে পারে। হ্যাঁ, তো আমরা এসেছিলাম ভাটাতে, ইট ভাটাতে, শুভর জন্যে, ওই যে শুভ যাচ্ছে, শুভর জন্য ইট কেনার জন্যে। তো বললো যে চল ভাই ইট কিনবো। তো ইটের দাম বলছে তোমার 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকা 1000 পিসের দাম, তাই তো ভাইপো? হ্যাঁ, তখন দাম দর করবে, এটা করে আমরা চলে যাব সামনে বাইরে, মানে আমার যেটা কাজ আছে বালিয়াতে সে কাজটা করবো, এখান থেকে বাড়ি। চলো, দাম ইটে তো দামও তাহলে প্রচুর, 10,000 টাকা।
হ্যাঁ, এক নম্বর ইট, ভালো ইট, জল লাগে ইট।
তবে এক নম্বর ইটটা কিন্তু ভালো, হ্যাঁ ভালোই, একটা আওয়াজ আসছে খুব সুন্দর। আর এখন দুপুরবেলায় তোমাদেরকে একটা জিনিস দেখাই, ছাগল যে গো, তোমরা বসে আছো বাইরে, হ্যাঁ, আর এই ছাগলের খুব অত্যাচার, এই যে দেখছো, ওনাকে দেখেই পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওখানে ফুলের গাছটা আছে, ওই জায়গাটায় সব খেয়ে নিয়েছে ফুলের গাছটা, একদম কঠিন অত্যাচার, খুব অত্যাচার। এই যে ফুল গাছটা, এই যে দেখছো, সব পাতাগুলোকে একটা একটা করে খেয়ে নিয়েছে। আর এই দিকে এই যে সারা দুপুর জেগে, সারা দুপুর জেগে, একটুও ঘুমাবার নাম কথা নাই।
ও কি করছিস, কি করছিস এটা নিয়ে?
হ্যাঁ শোনো, ঘুম আসে না?
হ্যাঁ, পুরোটাই খুলে দিল, পাখাটার পুরোটাই খুলে দিল,
খুলে দিবেই তো, খুলে দিবেই।
সব ছিঁড়ে টিড়ে কি সব করছে।
শুধু একদম বদমাশি, মানে সারা দুপুর জেগে আছে, আবার বিকেলবেলায় ঘুমাবে।
এই দেখো।
আর এই যে মা আর বাবা গেল একটু আমাদের জঙ্গিপুর, হ্যাঁ, কারণ ওখানে কিছু কাজ আছে, সেই জন্যে মা আর বাবা দুজনে এখন যাবে জঙ্গিপুর। হ্যাঁ, সোনুকে নিয়ে যাবে না।
মা এখন সোনুকে নিয়ে আছে, আর সোনু হয়তো বুঝতে পারছে না যে মারা ঘুরতে যাবে, কিন্তু যখন বড় হবে, যখন ও বুঝতে পারবে যে না দাদু ঠাকুমা ঘুরতে বেরোচ্ছে, তখন হয়তো আর পিছন ছাড়বে না। ওকে এখন রেখে চলে যাবে। সোনু তোমাকে নিয়ে যাবে না? হ্যাঁ, ওকে রেখে দেবে।
খুব খুশি।
ও ভাবছে আমিও যেছি, আমিও বেড়াতে যেছি।
টাটা বাবা, টাটা, যা তাহলে।
হ্যাঁ আমিও বেড়াতে যেছি।
বাবা রে, বাবা তাকাও দিকে তাকাও।
তো টোটো এসছে, এখন সোনুরকেই দেখার ও কি করে। হ্যাঁ হ্যাঁ,
আয় বাবা, বাবা রে তাকা দিকে আয়,
ও এখনো কিছু বুঝতে পারেনি।
আয় আয় আয়। চলে চলে, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
ও এখনো বুঝতে পারে না। যা ঠাম্মা চলে গেল রে, ও গাড়ি দেখতেই ব্যস্ত। তো এখনো সোনু তোমার অতটা বুঝতে পারেনি। হ্যাঁ, মারা চলে গেল। আর একটু বড় হলে, মানে আর একটা বছর গেলে বায়নাটা ধরবে।
আর একটা বছর নয় বাড়ির দিকে যাক, তখনই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই যে মারা নাই এর জন্যে তোমার একটু ডিস্টার্ব তো করবেই, সেটা আমি বুঝতে পারছি।
এখন বাইরে আছে, টোটো দেখতে ব্যস্ত।
হ্যাঁ, টোটো দেখতে ব্যস্ত আছে, তো একটু জ্বালাবে আজকে। তো সকালবেলায় আমার ব্লগটা শুরু হয়েছিল এইটা বলে যে নারকেল পাড়তে যাব, মা দায়িত্ব দিয়েছিল নারকেল পাড়তে। আর সারা দিন গড়িয়ে বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা, সন্ধ্যা নয় রাত্রি, হ্যাঁ রাত্রি 8টা বাজে, এখনও আমার নারকেল পাড়া হয়নি। তো মা কিছু বলেনি, মা হয়তো কাজের চাপে ভুলে গেছে। তা আজকে আর নারকেল পাড়া হলো না, সামনে একদিন পারবো, দেখি কবে হয়। মা তো বকবে যে যখন জানতে পারবে যে আমি পারিনি। তো এখন রাত্রি হয়ে গেছে, আজকে আর নয়, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।